Good morning friend, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসলাম আর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। দেখো সকালবেলা স্নান হয়ে গেছে, বাট আর কিছুই করা হয়নি। এখানে ছোটো কাকি ধানে পা দিচ্ছিল। এই ধানগুলো সবই ছোটো কাকিদের। কাল রাত একটার সময় কাকিরা ধান কেটে নিয়ে এসেছে, আর সকালবেলা মেঘমেঘ করছে আর ভিজে ধানটা একটু মেলে দিয়েছে। তো আমার এগুলো দেখতে ভীষণই ভালো লাগে, তাই জন্য আমিও ভাবলাম ছোটো কাকির সাথে আমি একটু পা দিই। আমি কোনোদিনও করিনি বা পারি না, তাই ছোটো কাকিকে বলছিলাম তুমি একটু দেখিয়ে দাও, মানে কাকি করছিল, আমি জাস্ট একটু ঢং করছিলাম। দেখো বেশ ভালোই লাগছিল। আর ধানে পা দিয়ে সর্ষেতে পা দিয়ে না পায়ে সুরসুরি লাগে, ভীষণ ভালো লাগে। আর দেখো কাকি কত আগে আগে যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছি। আমাদের উঠোনটা যেহেতু অনেকটাই বড়, কাকিদের উঠোন আমাদের উঠোন প্রায় একসঙ্গে জোড়ানো, তাই জন্য কাকিরা চারিদিকে দিয়ে দিয়েছে ধান। যেহেতু শনি রবিবার বৃষ্টি হওয়ার কথা রয়েছে, তাই জন্য আগে আগে সব ধানগুলো মেলে দিয়েছে। আর একটুখানি জল, মানে একটু গরম গরম না হলে ধানটা নষ্ট হয়ে যাবে। আর দেখো এখন সকাল 9:30 থেকে 9:45 মতো বেজে গেছে, আমি দেখিনি। আর আমাদের ঘরের সামনে একটা পেঁপে গাছ ছিল, তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে, সেটা ভেঙে পড়ে গেছে। আর আজকে একটু সকাল সকালই স্নান করে নিয়েছি, তার কারণ হচ্ছে ভীষণই গরম পড়েছে। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ছোটো কাকিদের নতুন ঘরটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো আমাদের এখানে যেহেতু গাছপালা আছে, তাই জন্য ঠান্ডাটা মানে গরমটা আমরা অনুভব করতে পারি না সেভাবে, বাট অনেকটাই হাওয়া দেয় আর ভীষণই ভালো লাগছে। আর দেখো চুলটা আমি অনেকটাই কেটে দিয়েছি, যার জন্য চুলটা অনেক ছোট হয়ে গেছে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার হেয়ার ট্রিটমেন্ট, আমি কি করে চুল যে যত্ন নিই সেটা আজকে এই ভিডিওর মাধ্যমেই তোমরা দেখতে পাবে। আর দেখো অনেকটা ধান এদিকে দিয়েছে আমাদের উঠোনে, প্লাস কাকিদের উঠোনে, কাকিদের পুরো উঠোনটা জুড়ে কিন্তু ধানগুলো দেওয়া রয়েছে। তো এই ধানের পায়ের ফাঁকে ফাঁকে ধানগুলো ঢুকে গেছিলো, সেগুলো আমি বার করে দিচ্ছি। তো চলো, আর এদিকে বলাই সবাই ঘোরাঘুরি করছিল, আমাদের এক উঠোনে সবাই বসেছিল। আর কোনো জায়গায় কাকিরা তো ধান নিয়ে এসেছে, কোনো জায়গায় মাঠেও ধান রয়েছে। এই যে যেমন আমাদের বাড়ির ঠিক সামনের জমিটায় সম্পূর্ণ ধানটা কাটা হয়েছে, কিন্তু এখনও বাঁধা হয়নি, প্লাস বাড়ি ঝাড়া হয়নি, এগুলো ঝাড়বে। আর এদিকে সবাই স্কুল যাচ্ছিলো, তার মানে বোঝা গেল এখন 10টা বেজে গেছে। আর দেখো এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে আমাদের বাড়ি। আর এখানে এরা সবাই স্কুলে যাচ্ছিলো, অনেকক্ষণ ধরে একটু গল্প করছিলাম, বেশ ভালো লাগছিলো। ওরা স্কুলে যে ছোটো ছোটো বাচ্চা, আগে আমার কথা মনে পড়ে গেল, এরকম সাইকেল চালিয়ে স্কুল যেতাম। তো তারপরে দেখো এই যে ওদের সাথে কথা বলতে বলতে আমি দূরে দেখলাম যে ওখানে ধান ঝাড়া হচ্ছে। এরা গাড়িতে ঝাড়েনি, এরা নিজেরাই ঝাড়ছে। আর এইগুলো দেখতে ভীষণই ভালো লাগে। দেখো একটা করে খড় নিচ্ছে, একটা করে টান দিয়ে ফেলে দেবে, মানে ভীষণ সুন্দর একটা দৃশ্য। আর আজকে মেঘলা মেঘলা, সেটা আমার ভিডিও দেখেই তোমরা বুঝতে পারছো। আর এই যে রাস্তার পাশে আমাদের বাড়ি, আর এখান থেকে ঢুকেই এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। তার আগে একটু মাঠটা তোমাদের আরেকবার ঘুরিয়ে নিই। দেখো আমাদের বাড়ির সামনে পুরো মাঠটাই কিন্তু রয়েছে ধান কাটা, তারপরে ডান দিকে রয়েছে সর্ষে না ভেন্ডি লাগিয়েছে, সরি ভেন্ডি লাগিয়েছে। আর এই যে পুরো ধান ধান হয়ে গেছে, পাড়ানোর পর ঠিক এই মুমেন্টটা এসেছে, কি সুন্দর শুকনো মানে ধানটা হালকা হয়ে যায়। আর হচ্ছে ডাঁটা শাক যেটা মা মাঠ থেকে নিয়ে এসেছে। আর এইখানে আমি স্নান করে উঠে কিছুই করা হয়নি, বাইরে কাজ করছিলাম তাই জন্য এখন চলে এসেছি স্কিন কেয়ার করতে। একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি। চুলটা ভিজেছিল তাই গামছা দিয়ে বেঁধে রেখেছি। তারপরে একটা ক্রিম মাখছি। আমি একটা ক্রিম ইউজ করি যেটা গন্ধটা আমার ভীষণই ভালো লাগে। তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো আমি কী ক্রিম ইউজ করি। আর এই ক্রিমটা আমি ফার্স্টে মুখে মেখে নিচ্ছি। আর স্নান করে আমার ঠিক ফ্রেশ না হলে এইগুলো না করলে ভালো লাগে না। সিঁদুর না পরলে, মাথা না আঁচড়ালে মনে হয় কেমন একটা লাগছে, কেমন একটা লাগছে। এগুলো হচ্ছে অসম্পূর্ণ থেকে যায় মনে হয় আমার, জানি না আমার মতো আর কার কার হয় এরকম। গরম পড়ে গেছে, তার মধ্যেও পা ফা মানে পাগুলো উস্কো খুস্কো ভাব রয়েছে। চলো আগে সিঁদুরটা পরে নিই। আর আমি এখন লিকুইড সিঁদুর ইউজ করছি ল্যাকমির, আর ব্লু হেভেনেরও ইউজ করি, বাট ল্যাকমিরটা আমি ইউজ করছি। এটা আমার মা পাঠিয়েছিল, প্রায় অনেক দিন হয়ে গেছে, পুজোর সময় পাঠিয়েছিল। আর লিপস্টিকটা আমি সব সময় পরি। অনেকে বলবে স্নান করে উঠেই বাড়িতে থাকবে তা লিপস্টিক কেন, বাট না, আমি লিপস্টিকটা পরতে ভীষণই ভালোবাসি। বাথরুম গেলেও মানে লিপস্টিকটা আমি পরে যাই, এমনই মানে ভীষণই ভালো লাগে সেটা। যাই হোক, লিপস্টিকটা হালকা করে পরে নিচ্ছি। লিপস্টিকটা পরলে আমি মানে স্যাটিসফাই, মানে সত্যি ভালো লাগছে এবার আমাকে। আর চুলটা এবার খুলে নিয়েছি, চুলটা এবার ভালো করে আঁচড়ে দিতে হবে। অনেকে আছো যারা আঁচড়াও না চুল, বাট না, এটা কিন্তু তোমরা ভীষণই ভুল করো। চুলে জট পাকিয়ে গেলে কিন্তু একবারে অনেক অনেক চুল উঠে যায়। এখন তো আমাদের প্রায় মহিলাদেরই সমস্যা যে চুল উঠে যাচ্ছে, তার জন্য আরও বেশি করে স্কিনের প্রতি যত্ন নিতে হবে। স্কিন হেয়ারটাকে ভালো করে রাখতে হবে। স্কিন হেয়ার দুটোই কিন্তু আমাদের খুব শখের জিনিস, মেয়েদের বলতে পারো। আর এগুলো যদি ড্যামেজ হয়ে যায় একবার, তাহলে কিন্তু আর রিমুভ করা অনেকটাই টাফ হয়ে যায়। আর দেখো সেভাবে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। আর চুলটা হালকা হালকা করে আঁচড়াতে হবে যাতে চুলগুলো কম ওঠে। আর যদি এখন তো গরমকাল, চুলের মধ্যে অনেকটা ঘাম হয়, ঘাম হয়ে খুশকির সাথে আটকে যায়, তাই জন্য চুলটা ভালো করে হেয়ার স্পা, যারা হেয়ার স্পা করতে পারো তারা মাসে একটা করে হেয়ার স্পা দিতেই পারো। আর যারা পারবে না তারা শ্যাম্পু করে রাখতে পারো। একদিন পর একদিন শ্যাম্পু করে ভালো করে চুলটা আঁচড়ে মানে দুবেলা তো অন্তত আঁচড়াতেই হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমরা একবার চুলটা আঁচড়ে নেবে যাতে কোনো জট না থাকে। তারপরে গরমে চুলটা টোঙের মতন আমার মতো বেঁধে রাখবে। যেমন আমি একটা খোপা করে এই সারাদিন উপরে তুলে রাখবো, আবার রাত্রিবেলা মানে সন্ধেবেলার দিকে ভালো করে চুলটা আঁচড়ে বেনুনি করে নেবো। আর দু এক সময় যদি বেনুনি করা না হয় তখন চুলটাকে ভালোভাবে এরকমভাবে বেঁধে রাখবো। তো আমার মতো তোমরাও করতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye.